আজ তোমাদের দেখাবো ছোট শিশু থেকে রূপবতী হওয়ার কাহিনী। দেখো কত ছোট ছোট চারাগুলো নিয়ে এসেছিলাম, কতটুকুন ছোট, সেখান থেকে কত সুন্দর রূপবতীতে পরিণত হয়েছে আমার গাছগুলো। তো আমি এই গাছগুলো কিনেছিলাম 10 টাকা বা 15 টাকা করে, নার্সারির থেকে এনেছিলাম। আর এই টবগুলোর দাম 20 টাকা করে। তার মানে বুঝতেই পারছো কত ছোট, 4 ইঞ্চি 6 ইঞ্চি এরকম টব। তো টব কোনো ফ্যাক্টর না, সেটাই মেইন উদ্দেশ্য আমার এই ভিডিওর। কারণ মাটি যদি মানে মিডিয়া যদি ঠিক মতো তৈরি হয় তাহলে গাছ আপনার এমনিতেই হবে। আমি মিডিয়া তৈরি করেছিলাম জাস্ট পুরনো ছাদ বাগানে কিছু মাটি, কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর গোবর সার দিয়ে, ব্যাস আর কিছুই না। তারপরে গাছগুলো লাগিয়ে দুদিন ছায়া জায়গায় রেখে দিয়েছিলাম জল দিয়ে, তারপরে রোদ্রে রেখে দিয়েছিলাম, ব্যাস। তারপর স্বাভাবিকভাবে এরা বড় হতে থাকে এবং বড় হতে হতে এক সময় এরা সঠিক যত্নে রূপবতীতে পরিণত হয়। দেখো সেই ছোট্ট গাছ কত বড় হয়েছে আর কত ঝাঁকড়ালো টাইপের হয়েছে। তো আমি এই গাছে যখন লাগিয়েছিলাম তারপর থেকে 10 দিন বা এক সপ্তাহ বাদে বাদে খৈলের জল আর কিচেন ওয়েস্ট পচা যে জল সেটা দিয়েছিলাম, ব্যাস আর কিছুই না। আর ফুল আসবে যখন সেই সময় দিয়েছিলাম পটাশ, কিছু লাল পটাশ। আর ফুল চলাকালীনও লাল পটাশ ছিল। আর ওই খাবারটা যেটা কিচেন ওয়েস্ট পচানো ওটা আমার কন্টিনিউ চলছিল। তো ছাদ বাগান করা কিন্তু আহামরি না, এই সার ওই সার অনেকেই অনেক ধরনের ভিডিও দেয় দেখি, কিন্তু না, এত সার দেওয়ার প্রয়োজনই নেই। কারণ আপনার কিচেন ওয়েস্টটি সুন্দর, এত সুন্দর গাছ তৈরি করে দেবে। আর খুব বেশি যে পট দরকার হয় শীতের ফুলের জন্য সেটারও দরকার নেই। আপনি অনায়াসে ছোট পাত্রে বা বাড়ির ফেলনা জিনিসও আপনি এই শীতের গাছগুলো করতে পারেন। তাই শীতের গাছ নিয়ে এত চিন্তা কেন, একদম চিন্তা করবেন না। শীতের গাছের জন্য ভাবনা বাদ দিন আর সুন্দর ফুরফুরে মেজাজে শীতকালে তৈরি করুন ছাদ বাগান। অন্য সময় করুন না করুন, শীতকালে তো করতেই পারেন, তাই না? একটা শৌখিনতা, একটা ভালোবাসা, গাছ লাগান আর সবুজে থাকুন। প্রকৃতিকে ভালোবাসা এ তো এক অপার, মানে ঈশ্বরের এক অপার দান, সবাই ভালোবাসতে পারে না। তাই আজ থেকে শুরু করে দিন ভয় না পেয়ে। যারা ভয় পাও তাদের জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম। তো গরমকালের অনেক ভিডিও আমি এভাবে দেব, তোমরা সাথে থেকো, উৎসাহ দিও আর ভালোবাসা দিও। সহজ পদ্ধতিতে সহজভাবে ছাদ বাগান করতে পারবেন। আমি কোনো সার বা টাকা পয়সা খরচ করার ধারে যাই না, আমি ঘরোয়া পদ্ধতিতে এবং কিচেন ওয়েস্ট ব্যবহার করে সুন্দর সুন্দর গাছ করি। তো কি বন্ধুরা, আমার গাছগুলো কি খারাপ হয়েছে? নিশ্চয়ই হয়নি। তাহলে যদি খারাপ না হয় তাহলে জুড়ে থাকুন আর আমার টিপস ফলো করুন, দেখবেন অনায়াসে ছাদ বাগান করতে পারবেন। তো আমার গাছগুলো কেমন লাগলো এবং এরপর আরও অনেক গাছ আছে সেগুলো দেখতে থাকুন, এক এক করে আমি সব দেখাবো। তো আজকে আসি এ পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, টাটা।